নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। আজকে দেখছেন অলিরও কথা শুনে গানটি আমি কিন্তু ভাগ ভাগ করে দিয়েছি এবং প্রথমেই কিন্তু বলি গানটি আছে কাহারবা তালে। এই কাহারবা তালের উপরে প্রথমেই দেখুন ওয়ান টু থ্রি ফোর, আবার gap five six seven eight বলে করে আছে। এটাকেই আপনারা কিন্তু বুঝে নিন যে আমি কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম চার চার মানে আট, আবার আট, এইভাবে কিন্তু ভাগ ভাগ করে বুঝিয়ে দিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখুন। এবং গানটিকে প্রথমে বলি পুরোপুরি কপি করে নেন, একটা ঝটপট খাতায় লিখে নেন, কারণ ব্যাপারটা হচ্ছে স্বরলিপিতে কীভাবে হারমোনিয়ামে গানটিকে তুলবেন, হারমোনিয়াম টিউটোরিয়ালে অনেক পাবেন ইউটিউবে, কিন্তু এইভাবে কথার ভাগকে কিন্তু চেষ্টা করেছি দেখাবার জন্য, যাতে আপনাদের তাল সমস্যার সমাধান হয়। এবং এছাড়াও এই ধরনের কোন কোন গানগুলো নিয়ে আপনাদের প্রবলেম, কতটা টানতে গেলে আপনাদের প্রবলেম, সেটা কিন্তু কথাতে যদি আমি ভাগ করে দিই কত মাত্রা, সেই মাত্রাগুলোকে যদি ভাগ করে দিই তাহলে কিন্তু আপনাদের সুবিধের জন্য হবে এবং আপনার সহজেই কিন্তু এই ভাগটাকে বুঝে গানটাকে গাইতে পারবেন। আর তালটা যদি জানা থাকে তাহলে তো আর তাল, তার জন্যই কিন্তু আমি হাতে তাল দিয়ে কিন্তু পুরোটাই একদম বাজিয়ে দিয়েছি, সেটা ভিডিও শেষে। আর তার সাথে কিন্তু গানটাকে আপনারা দেখুন, এটাকে লিখুন, কারণ হারমোনিয়াম টিউটোরিয়ালের মধ্যে মানে গা পা ধা পা এগুলো আছে, ওটা তো আপনারা করে নিতেই পারবেন, কিন্তু গানের একটা মনে হয় ছবি যে আমার কতটা ভাগ, কতটা ভাগ একটা হয় না, কতটা টানবো, এই প্রবলেমটা কিন্তু দূর হয়ে যাবে যদি এটাকে আপনারা লক্ষ্য করেন। আর এই চ্যানেল কিন্তু আপনাদের চেষ্টা করবে অনেক গান এইভাবে আনার। আপনারা কিন্তু কমেন্ট লিখতে ভুলবেন না কোন গান আপনাদের কাছে আনলে আপনারা সুবিধা হয়, মানে তাল সমস্যার সমাধান হয়। কারণ দেখুন এটা কিন্তু পুরোপুরি ভাগ, এই আধুনিক গানের ভাগ করে করে দিয়ে দিয়েছি। এইবার আপনারা কি করবেন, এটাই সাবলীনভাবে কোথাও টানতে পারবেন, কোথাও কিন্তু এই ভাগটা জেনে গেলে তখন একটা সাবলীনভাবে টানতে পারবেন। হ্যাঁ, কোথাও হলেও স্টাইল করতে পারবেন। মেন হয় হয়ে যায় তাল কেটে যায়, তাল কেটে যায়, আর সেটা থাকবে না। একদম ওয়ান টু থ্রি ফোর, তারপরে ফাইভ সিক্স সেভেন এইট, এইভাবেই কিন্তু রয়েছে। চলুন এবার দেখে নিন অলিরও কথা শুনে বকুল হাসে গানটি কীভাবে হাতের তাল দিয়ে প্র্যাকটিস করবেন। আবারও বলি, সামনে যেগুলো লিখে দিয়েছি ভাগ ভাগ করে সেটাকে কপি করুন, তারপরে এইভাবে হাতের তাল দিয়ে করুন, একদম ক্লিয়ার হয়ে যাবে, তাল সমস্যার সমাধান হবে। চলুন, কাহারবা তালের উপর আছে, আমি বাজাবো আগে ধা গে না তি না কো তি না বাজালাম। আচ্ছা, এটা বলে রাখি, আমি কেটে কেটে দেখাচ্ছি, কিন্তু আপনারা মাথায় রাখবেন যখন যে ছন্দে যাবেন সেই ছন্দে কিন্তু এই হাতের রিদিম দিয়ে করতে হবে। মানে অলির কথা শুনে বকুল হাসে কই, এইভাবে আমি কিন্তু কেটে কেটে দেখাচ্ছি, ঠিক আছে? চলুন তাহলে কি আসছে, অলির কথা শুনে বকুল হাসে কই, তাহার মতো তুমি আমার কথা শুনে, আর কথা শুনে হাসো না তো।
এই যে হয়ে গেল। তাহলে কি হলো? অলির কথা শুনে হলো বকুল হা, বকুল হাটা এত দূর পড়ছে, বকুল হাসে কই, কই সাত আট উঠছে, কই তাহার মতো তুমি হলো, তুমিটাও সেখানে উঠছে যেখানে কই আসছে, তুমি আমার কথা শুনে ওয়ান হাসো না তো, মানে হাসো না এক মাত্রা ছেড়ে দিচ্ছেন, দ্বিতীয় মাত্রা থেকে হাসো না করছেন, মানে হাসো না তো হয়ে গেল। ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো তুমি, মানে কো কই তাহার মো, মোটা এখানে আসছে, কো কই তাহার মতো তুমি, তো তুমি হয়ে গেল। আমার কাছে কভু চে কভু আসো না তো, মানে কি আসো না তো হয়ে গেল। এটা গেল স্থায়ীটুকু। এবার অন্তরা কি আসছে? আকাশ পারে ওই, আকাশ পারে ওই হলো অনেক দূরে, যেমন করে মেঘ যাই গো উড়ে। আবার আকাশ পারে ওই অনেক দূরে হয়ে গেল। যেমন কো, যেমন কো, যেমন কো, এইভাবে কিন্তু মাথায় রাখতে হবে। যেমন করে মেঘ যাই গৌড়ে হয়ে গেল। তারপরে কি আসছে? যেমন করে সে হাওয়াই ভাসে কই তাহার মতো তুমি হলো। তাহলে কি আসছে? যেমন করে সে হাওয়াই ভাসে কই তাহার মতো তুমি, আমার স্বপ্নে কভু ভাসো না তো, এতটা ওয়ান ভাসো না তো। এগুলো কি হয় হাতে যদি, আমি আবারও বলছি, আমি কিন্তু কেটে কেটে দেখাচ্ছি, আপনারা কিন্তু যে ছন্দে যাবেন সেই ছন্দেই কিন্তু প্র্যাকটিস করতে হবে, আর তার জন্য বড় হেল্প তো রয়েছেই, একদম কেটে কেটে দেখানো হচ্ছে। এবার দেখুন সঞ্চারী আসছে, চাঁদের আলোয় যাই রাত যে ভোরে হলো, তাহার মতো তুমি ও তুমি হয়ে গেল। করো না কেন ও গো ধন্য মোরে, চাঁদের আলোয় যাই রাত যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন ও গো ধন্য মোরে হয়ে গেল। এইবার কি আসছে?
যেমন করে নিরে একটি পাখি, মানে কি আসছে এটা যদিও আমি লিখিনি, এটা দেখে নেন। যেমন করে নিরে একটি পাখি, মানে যেহেতু প্রথম অন্তরা ফলো করলেই কিন্তু এই এটা ভালোভাবেই মিলে যাবে, কারণ এখানে গানের মধ্যে কিন্তু চারটে ভাগ করা আছে, স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগ। তো প্রথম অন্তরার সাথে, মানে আমরা প্রথম অন্তরা বলতে পারি না, এখানে অন্তরার সাথে আভোগ, যেহেতু পুরোনো দিনের গানগুলোতে এইভাবে ভাগ করা থাকে, তো সেম সুর এবং প্যাটার্নটা এক, সেহেতু ওটাকে আর দিইনি লিখে, এটা আমি হাতের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। কি আসছে? যেমন করে নিরে একটি পাখি, সাথী রে কাছে তার নেই গো ডাকি, হয়ে গেল। যেমন করে হয়ে গেল। তারপরে হচ্ছে, তারপরে কি আসছে? যেমন করে সে ভালোবাসে কই তাহার মতো তুমি আমায় কভু ভালো ওয়ান বাসো না তো, ব্যাস এ হয়ে গেল। এটা এইভাবে করলে কি হবে, পুরোটাই তাল সমস্যার সমাধান হয়ে যাবে এবং কোনখানে কতটা টানতে হচ্ছে এইটা প্রবলেমটা সলভ হবে। আর তাছাড়া সবথেকে বড় কথা, হারমোনিয়ামের গানটা অনেক সময় দেখা যায় যে গানটা আমি তালে হাতে তালে গাইছি, যখন রিদিমটার মধ্যে গাইছি, কিন্তু যেই আমি হারমোনিয়ামে বাজাচ্ছি তখন কিন্তু সেই সমস্যাটা ধরা পড়ছে যে আমার তালে হচ্ছে না। সেইটা কিন্তু আর কোনো দিনও হবে না, কারণ এইটা চিরকালের মতো মুক্তি হলো। আর চ্যানেলটিকে, আপনাদের চ্যানেল, এই চ্যানেলটিকে মানে আপনারা সাবস্ক্রাইব করুন, আরও আরও এগিয়ে যাক চ্যানেলটি, এই আশা রাখি। আর সকলেই জানেন আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, যদি কেউ আগ্রহী হন অতি অবশ্যই যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।